আমার খুব কষ্ট লাগে যখন কেউ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে না, এবং কি সাপোর্টও করে না, তখনই খুব কষ্ট লাগে। তো সাপোর্ট করলে কি হয়? এমনকি তোমার বাড়ি ঘরের অর্ধেক সম্পত্তি নিয়ে যাব নাকি? হ্যাঁ, সাপোর্ট করলে কি এমন হয়? তোমার কি এমবি খাইয়া লাইতেছি আমি? সাপোর্ট করলে কিছুই হয় না। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা পাবেন, এইটুকুই, ঠিক আছে? আপনার ভিডিও আমি দেখবো, আমার ভিডিও আপনি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমিও লাইক কমেন্ট শেয়ার করব, সমস্যা কি? এতে তো কোনো ক্ষতি হইতেছে না নাকি? তো আপনারা যদি ভিডিওটা মানে কি আমার পেজটা যদি যায় সামনে, তো একটা লাইক কমেন্ট করবেন আর একটা ফলো দিয়ে রাখবেন। ফলো দেওয়ার সাথে সাথে আমি ফলো ব্যাক দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।